চিনির মাথাটা না কেউ গুলিয়ে দিয়েছে, একেবারে গুলিয়ে দিয়েছে। ও এখন আমাকে কি বলছে বলতো? বলছে যে ও বিয়ে করবে না, তার বদলে ওনাকে এখন ক্লিনিকে রান্না করতে যাবে।
ভালো করেছে, একদম ঠিক বলেছে চিনি। এমনিতেই তো যথেষ্ট বুদ্ধিমতী।
আরে বাবা, কি বলছিস বলতো? বলছি যে ওদের বিয়েটার জন্য কিন্তু এবার আমাদেরই কিছু করতে হবে। আচ্ছা আচ্ছা, তুই কোথায় বলতো?
নেই, আমি কোথাও নেই বৌদি।
আর কি বলছিস তুই? তুই সব বললে চলবে কি করে? তুই তো
না না, আমি আর কোনো কিছুর মধ্যে নেই, তুমি আমাকে ছাড়ান দাও বৌদি।
ওমা,
ওর কথা শোন ভাই, আমি থাকতে বিয়ে বাড়িতে কেউ ধুতি পরা নিয়ে টেনশন করে নাকি? আরে লোকে আমাকে বিয়ে বাড়িতে ভাড়া করে নিয়ে যায় ধুতি পরানোর জন্য।
তাই নাকি?
So don't worry my dear friends.
হ্যাঁ, কাঁচা কোচা সব এক হয়ে যাবে, আর তারপর দেখা যাবে বর একদিকে আর ধুতি একদিকে।
What is Kocha and what is কাঁচা?
হ্যাঁ,
বোঝো কান। রাখো ভাই রাখো, তুমি তোমার ওই ধুতিটা মাথায় পাগড়ি বেঁধে পরে ফেলো, বুঝতে পারলে তো? তাহলে কমসে কম আমাদের ওই দ্রোণের বিয়ে কেলেঙ্কারিটা বেঁচে যায়।
ভাই দ্রোণ, কোনো চাপ নেই, আমি আছি তো, আমি তোকে ধুতি পড়াবো। এইসব বিষয়ে আমি না একদম।
থাক, আমাকে ধুতি পরানোর দরকার নেই, আমি নিজেই পরে নেবো। আমার দাদুমণি আমাকে। তোরা যা, আমি আসছি।
হ্যাঁ।
কি হলো চিনি, তৈরি হওনি?
আমি আমি তৈরি হব কেন?
বিয়ে বাড়িতে তো সবাই তৈরি হয়, সাজে, তুমি সাজবে না?
ছোট মালিক, আপনি বোধহয় ভুলেই গেছেন, আমি তো বিয়ে বাড়িতে থাকবোই না।
থাকবে না?
আপনি খুব ভালো মানুষ ছোট মালিক, খুব বড় মনের মানুষ, এমনটাই থাকুন চিরকাল। আর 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 মাকে আগলে রাখবেন ছোট মালিক, উনি খুব ভালো মানুষ, সব সময় ওনার পাশে থাকবেন। আপনি দেখবেন যাতে আপনার মাকে কেউ কোনোদিন কোনো আঘাত না দিতে পারে। সকালে আপনার মা কোনো মিথ্যে কথা বলেনি ছোট মালিক। অপলা ম্যাডামই আপনার মাকে ঠেলে ফেলে দিয়েছিল। আমি আসি ছোট মালিক।
মিথ্যে বলছে, ধাক্কা লেগে গেছে, কেউ ওকে ইচ্ছে করে ধাক্কা দেয়নি।
আচ্ছা, তার মানে সবাই যেটা বলেছে সেটা মিথ্যে। মা কোনো কথা বানিয়ে বলেনি। অপালা সত্যিই ধাক্কা মেরেছিল মাকে।